তোমার কাছে মনে হয় থাকলে আমি অনেক সুখে থাকব।
এই তোর ভালোবাসা যে কিনা নিজের স্বামীকে ফুল সজ্জায় গল্প করে কাটিয়ে দিতে চায়, সে কিনা ভালোবাসা আমাকে?
স্বামী,
মিথ্যে, মিথ্যে তোর ভালোবাসা বেহুলা, মিথ্যে।
স্বামী,
তুই কখনো কোনো দিনও আমাকে ভালোবাসতে পারিস না, ভালোবাসিসনি, শুধু করেছিস চলো না।
স্বামী, তোমার জন্যে আমি সব কিছু ছেড়ে চলে এসেছি স্বামী। আমি একটি বারের জন্য কল্পনা করতে পারিনি স্বামী, তুমি এই বাসরাতে আমার উপর তুমি হাত তুলবে। স্বামী গো, তুমি আমাকে মারো কাটো, তাতে কোনো দুঃখ নেই। দুঃখ শুধু একটাই স্বামী, শুধু তোমার ব্যথাটাই তুমি বুঝলে, এই বেহুলার কষ্টটা একটি বারের জন্য তুমি বুঝতে চেষ্টা করলে না স্বামী। তুমি শুধু আমাকে ভালোবেসেছ, আমি তোমাকে ভালোবাসিনি। তুমি আমার চোখের দিকে তাকিয়ে দেখো, তোমার জন্য কত ভালোবাসা জমে আছে, আর তুমি বলছো আমি তোমাকে ভালোবাসি না। আমি তোমাকে কষ্ট দিতে চাই না স্বামী। আমি বেহুলা যা করছি তোমার শুধু মঙ্গলের জন্য করছি।
মিথ্যে কথা, আমি বিশ্বাস করি না।
স্বামী, তুমি আমাকে কাঁদাও, যত মন চাই তুমি আমাকে কাঁদাও। তুমি এমন কোনো কথা বলো না, সেই কথা শুনে বাছর করে আরো লাথি স্বামী, এই ছিল তোর মনে রে স্বামী, বুঝলা না আমায়, বুঝলা না রে।
আমি কিছুই বুঝতে চাই না, শুধু বুঝি আজকে ফুল সজ্জা, আর এমন একটা দিনে তুই আমার সাথে ছলনা করলি রে বেহুলা, ছলনা করলি।
ওরে বাসর ঘরে মারো লাথি স্বামী, এই ছিল তোর মনে রে স্বামী, বুঝলা না আমায়, বুঝলা না রে।
মায়াবিনী, তুই একটা মায়াবিনী,
না
আমি আর তোর মায়ায় পড়তে চাই না, আমি তোকে বিশ্বাস করি না, বিশ্বাস করি না।
বাপ ছাড়লাম, মাও ছাড়লাম স্বামী, তোমার গিয়া রে স্বামী, বুঝে না স্বামী, বুঝে না রে।
কিছুই বোঝার দরকার নেই আমার, আমি শুধু জানি আজকে ফুল শয্যার রাত, আর এই রাতে তুমি আমার সাথে সজ্জিত হবে, বুঝলে?
ওরে বাপ ছাড়লাম, মাও ছাড়লাম স্বামী, তোমার গিয়া রে স্বামী, বুঝলা না এ আমায়, বুঝলা না রে।
<laughs> আমাকে বোঝাবে সামান্য একটা নারী?
স্বামী নারী হইলে বুঝতা ব্যথা তুমি, নারীর কি বেদনা রে স্বামী।
ব্যথা বুঝতে গেলে বুঝি নারী হতে হবে? বোকা।
স্বামী নারী হইলে বুঝতা ব্যথা তুমি, নারীর কি বেদনা রে স্বামী, বুঝলা না আমায় বুঝলা না রে। স্বামী ভালোবাসা করলা বিয়া তুমি, কেন কাঁদাও আমায় গো স্বামী, বুঝলা। স্বামী ভালোবাসা করলা বিয়া তুমি, কেন কাঁদাও আমায় গো স্বামী, বুঝলা না এ আমায় বুঝলা না রে।
সবই বুঝি, বুঝি বলেই বারবার কষ্ট দিয়েও তোমার কাছে চলে আসি। এর নাম হচ্ছে বিনিসুতার বন্ধন, ভালোবাসা। তাই বলছি বেহুলা, এসব বাদ দিয়ে চলো সেই ফুল শয্যায় যাই।
স্বামী,
বলো,
আমি তোমাকে হারাতে চাই না।
আমি কি তোমাকে হারাতে চাই?
তোমাকে নিয়ে যদি আমি ওই ফুল সবজায় যাই
কি হবে?
আমার মন বলছে আমি তোমাকে মনে হয় হারিয়ে ফেলবো।
<laughs> কখনোই না, কোনোদিনও না। কারণ আমার পিতা লাখ লাখ করে খরচ করে এই লোহার বাসর ঘরে নির্মাণ করেছে, যেখানে একটা পিঁপড়ে ঢুকতে পারবে না, সেইখানে তুমি আমাকে হারাবে?
হাই গো পূর্বে নাছি।